মাইনাস ৪০ ডিগ্রিতে পুতিনের ডুব, হাড় কাঁপানো শীতে কেন এই দুঃসাহস? প্রচণ্ড শীতে সাধারণ মানুষের যেখানে ঘর থেকে বের হতেই হাড় কাঁপানি শুরু হয়, সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin অবলীলায় ঝাঁপ দিচ্ছেন বরফ জমা হ্রদের কনকনে ঠান্ডা পানিতে। চারদিকে তুষারের শুভ্র চাদর, তাপমাত্রা হিমাঙ্কের নিচে প্রায় মাইনাস ৪০ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের ঝাপটা লাগলে মনে হয় যেন একরাশ বরফ শীতল ছুরি শরীরের ভেতর দিয়ে চলে যাচ্ছে। এর মধ্যেই পুতিন একের পর এক ডুব দিচ্ছেন অবলীলায়। এই দৃশ্য দেখে চমকে উঠছেন অনেকে। প্রশ্ন উঠছে, হাড় কাঁপানো শীতে কেন পুতিনের এমন দুঃসাহস? বিশ্বের অনেকের পিলে চমকে গেলেও রুশ নাগরিকদের কাছে এটি তাদের হাজার বছরের পুরনো ঐতিহ্যের অংশ। পুতিনের এই বরফ স্নানের পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, বরং লুকিয়ে আছে গভীর ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাস। প্রতিবছর ১৯ জানুয়ারি রাশিয়ার অর্থোডক্স খ্রিস্টানরা এপিফানি উৎসব পালন করেন। এই দিনটি মূলত যীশু খ্রিস্টের দীক্ষা স্নান বা ব্যাপটিজম স্মরণে পালিত হয়। রাশিয়ার প্রাচীন রীতি অনুযায়ী ১৮ জানুয়ারি রাত থেকে ১৯ জানুয়ারি ভোর পর্যন্ত কয়েক লাখ মানুষ বরফ জমা নদীর ওপর ক্রুশ আকৃতির গর্ত করে তাতে ডুব দেন। তাদের বিশ্বাস, এই হিমাঙ্কিত পানিতে শরীর ভেজালে মন ও আত্মা সব কলুষতা থেকে মুক্ত হয়ে পবিত্র হয়। Vladimir Putin বিশ্বজুড়ে পরিচিত তার দুঃসাহসিক সব কর্মকাণ্ডের জন্য। ২০১৮ সালে প্রথমবার যখন তার এই বরফ স্নানের ছবি ও ভিডিও জনসমক্ষে আসে, তখন তা তোলপাড় সৃষ্টি করেছিল। সেন্ট পিটার্সবার্গের কনকনে শীতের রাতে সেলিগার হ্রদের বরফ কাটা গর্তে পুটিনকে খালি গায়ে নামতে দেখা যায়। ২০২১ সালেও তার একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তিনি ভেড়ার লোমের কোট আর বুট পরে বরফের গর্তের কাছে গিয়ে ধর্মীয় রীতি অনুযায়ী ক্রুশ চিহ্ন আঁকেন এবং তিনবার ডুব দেন। বিশ্লেষকদের মতে, পুতিন এই ঐতিহ্যের মাধ্যমে কেবল নিজের ধর্মীয় সত্তাকেই প্রকাশ করেন না, বরং এর মাধ্যমে তিনি নিজের সুঠাম স্বাস্থ্য এবং লৌহমানব ইমেজকেও বিশ্ববাসীর সামনে তুলে ধরেন। যদিও কোভিড মহামারী ও চিকিৎসকদের পরামর্শে মাঝে ২ বছর ২০২০ ও ২০২২ তিনি এই স্নান থেকে বিরত ছিলেন। এই বিশেষ ডুব দেওয়ার জন্য বরফের ওপর যে গর্ত করা হয়, তাকে স্থানীয় ভাষায় বলা হয় ইয়োরদান। এই গর্তটি সবসময় ক্রুশের আকৃতিতে কাটা হয়। অংশগ্রহণকারীরা রীতি মেনে তিনবার পানিতে ডুব দেন এবং প্রতিবার নিজের শরীরে ক্রুশ চিহ্ন আঁকেন। রাশিয়ার সাধারণ মানুষ থেকে শুরু করে বড় বড় রাজনীতিক ও সেনা কর্মকর্তারাও এই উৎসবে যোগ দিয়ে নিজেদের সাহসের পরিচয় দেন। এটি কি স্বাস্থ্যের জন্য ভালো? রাশিয়ার অনেক মানুষ বিশ্বাস করেন, এই বরফ ঠান্ডা পানি কেবল আত্মিক শান্তিই দেয় না, বরং এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। তবে চিকিৎসকরা মনে করিয়ে দেন যে সাধারণ কোনো পর্যটক বা অনভ্যস্ত মানুষের জন্য মাইনাস ৪০ ডিগ্রির এই পানিতে নামা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে। হার্টের সমস্যা থাকলে বা সঠিক প্রস্তুতি না থাকলে এটি মারাত্মক বিপদের কারণ হতে পারে। Vladimir Putin এর এই বরফ স্নান রাশিয়ার দীর্ঘদিনের ধর্মীয় ঐতিহ্যের এক আধুনিক প্রতিফলন। মাইনাস ৪০ ডিগ্রি তাপমাত্রায় তার এই ডুব আমাদের এই বার্তাই দেয় যে অটুট বিশ্বাস আর মানসিক শক্তি থাকলে মানুষ প্রকৃতির সবচেয়ে রুক্ষ রূপকেও জয় করতে পারে। পুতিনের কাছে এটি কেবল একটি উৎসব নয়, বরং তার অদম্য শৌর্য আর সক্ষমতার এক নীরব বিজ্ঞাপন।